নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চারটি নামের ব্যক্তি এবং চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, হস্তরেখা অথবা বার্থ চার্ট বিশ্লেষণ করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনার সামনে প্রোগ্রাম দিই এবং যে যে রাশির ক্ষেত্রে পার্টিকুলার অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই সেই রাশিগুলোকে আমি কিন্তু আপনার সামনে তুলে ধরি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে আপনার জন্মকুণ্ডলিতে আপনার গোল্ডেন টাইম কখন রয়েছে। এই গোল্ডেন টাইমটা যদি আপনার সঠিকভাবে জানা যায় কি না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, এই অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ রাহু গ্রহ। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কিন্তু সর্বোপরি আপনাকে বার্থ চার্ট রিফরমেশন যদি করতে পারেন, এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, আমি নিয়মিত প্রোগ্রামটা আপনাদের সামনে নিয়ে আসি। অনেকে বলেন যে কৌশিকদা আপনি তো রাশির নাম বলছেন, আমার তো হচ্ছে না। দেখুন, এখানে আমি ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আমি বিচার করছি না। আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কি না এবং তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান রয়েছে অবশ্যই আপনাকে কিন্তু জেনে করতে হবে। দিনের রাহুকালটা বাদ দিয়ে বাকি সময় ভালো রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নামের অক্ষর আমি চারটি নামের অক্ষর বলবো। আপনার প্রথম নামের অক্ষর প্রথম নামের অক্ষর যদি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। দেখুন, আমি প্রতিদিন লটারি প্রাপ্তির জন্য একটা শুভ সময় টার্গেট নাম্বার দিই এবং তার পাশাপাশি আমি বলি শুধুমাত্র যে লটারি থেকে হবে এটা না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কিনা। আর রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, দেখবেন চটজলদি অর্থপ্রাপ্তি হবে। রাহু যদি আপনার অশুভ থাকে, দেখবেন এক দু নম্বরের জন্য আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসবে। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আলোচনাতে আসি আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার তিন আগামীকালের জন্য। আপনার শুভ সময় সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার সাত, আপনার শুভ সময় সকাল দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনারা ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা কবচ নিতে চাইছেন বা পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।